আমাদের ফি নুকতাতি বাহারুন পেজের পক্ষ থেকে আপনাদের ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, ফি নুকতাতি বাহারুনের পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছি। সে ভিডিওটা হচ্ছে যে আমাদের ফি নুকতাতি বাহারুনের পক্ষ থেকে আমরা কিছু দু একজন অসহায় লোকদেরকে সামান্য কিছু গিফট দান করবো আর কি ইনশাল্লাহ। তো এখন কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আমাদের ফি নুকতাতি বাহারুন পেজের পক্ষ থেকে আপনাদের আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সামান্য হাদিয়া টুকু মানুষকে, অসহায় মানুষদেরকে দিলাম, এজন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর আমাদের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল রয়েছে ফি নুকতাতি বাহারুন পেজ, এটাতে আপনারা আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে ভিডিওর জন্য আপনারা চোখ রাখুন, অপেক্ষা রাখুন। ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, জিকিরে ফিকিরে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।